হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে চলে এসেছি ঈদ স্পেশাল চিংড়ি মাছের এক অসাধারণ রেসিপি নিয়ে। ঈদের সময় যেহেতু আমরা কম বেশি সবাই পোলাও তৈরি করে থাকি, তো পোলাওর সাথে খাওয়ার জন্য এরকমভাবে চিংড়ি মাছ ভুনা করলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি চিংড়ি মাছের এই রেসিপি করেছি। খুব সহজ নিয়মে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি আমার প্রয়োজন অনুযায়ী চিংড়ি মাছ নিয়েছি। এখানে ৮টি চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। মাছগুলোকে অবশ্যই বিরাশ দিয়ে ধোয়ার চেষ্টা করবেন, এতে করে মাছের গায়ে যে ময়লা থাকে এ ময়লাগুলো কিন্তু অনেকটাই কমে যাবে। তো মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। চুলায় আগে থেকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি গোল গোল করে কেটে নিয়েছিলাম। এগুলোই বেশ কিছুটা সময় ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো বেশ কিছুটা সময় ভেজে নেওয়ার পর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে উঁচু করে ১ চা চামচ আদা রসুনের পেস্ট। আপনারা যদি আদা রসুনের পেস্ট আলাদাভাবে দিতে চান তাহলে ১ চা চামচ আদার পেস্ট দিবেন, ১ চা চামচ রসুনের পেস্ট দিবেন। এটা অবশ্যই সমান করে দিবেন। যেহেতু আমার দুটো একসাথেই ছিল এই জন্য আমি উঁচু করেই দিয়েছি। তো এগুলো বেশ কিছুটা সময় ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পানি, এর সাথে ছিল বেশ কিছুটা কাঁচামরিচ। তো আমি এগুলো একসাথে দিয়েছি। এখানে যেহেতু গুঁড়া মশলা অ্যাড করব, গুঁড়া মশলা অ্যাড করার পর যেন পুড়ে না যায় এই জন্যই আগে থেকে পানিটা দিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ১ চা চামচ হলুদের গুঁড়া, ১ চা চামচ লাল মরিচের গুঁড়া। সব মশলাগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। এভাবে করে মশলাগুলো কষিয়ে নেব বেশ কিছুটা সময় ধরে। এই পানিটা দিয়েই আমি মশলাগুলো কষিয়ে নেব। চেষ্টা করবেন মশলাগুলো একটু সময় নিয়ে কষিয়ে নেওয়ার জন্য, এতে করে রান্নার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। তো আমার মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিব। ঝামেলাবিহীন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। একদমই সিম্পল ওয়েতে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। সাদা ভাত কিংবা পোলাও যে কোনো কিছুর সাথেই আপনি খেতে পারবেন। অনেক বেশি মজাদার হয় চিংড়ি মাছের এই রেসিপি। চিংড়ি মাছের রেসিপি হলে ছোট কিংবা বড় সবাই অনেক বেশি পছন্দ করে আর অনেক মজা করেই কিন্তু খেয়ে নেয়।
আমি এখানে কয়েকটি চিংড়ি মাছের লেজের অংশ রেখে দিয়েছি, কয়েকটি ফেলে দিয়েছি। আপনারা চাইলে ফেলে দিতে পারেন, আমি দেখার সৌন্দর্যের জন্য লেজের অংশটা রেখে দিয়েছি। তো মাছগুলো বেশ কিছুটা সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি। অফ ক্যামেরাতে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা উঠিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। এখানে আমি হাফ কাপের মতো পানি ইউজ করেছি। যেহেতু আমি মশলাতে কোনো ঝোল রাখবো না, এই জন্যই পানির পরিমাণটা কমিয়ে দিয়েছি। আপনারা যদি একটু ঝোল ঝোল রাখতে চান তাহলে পানির পরিমাণটাও একটু বাড়িয়ে দিবেন। তো এবার আমি ঢাকনা দিয়ে রান্না করব 5 থেকে 6 মিনিটের জন্য। চিংড়ি মাছ অল্প সময় রান্না করলে কিন্তু রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর যদি অনেক বেশি সময় নিয়ে চিংড়ি মাছ রান্না করা হয় তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো অনেক বেশি শক্ত হয়ে যায়। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে চিংড়ির সাথে খুব ভালোভাবে মিশিয়ে রান্না করব 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট রান্না করলেই আমার কিন্তু রান্নাটা হয়ে যাবে। এভাবে করে অল্প সময়ে চিংড়ি মাছটা রান্না করে নিতে পারেন। খেতে হয় অসম্ভব মজার। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটিতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর সুন্দর সুন্দর কমেন্টস করে জানাতে পারেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো। যদি অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা নোটিফিকেশনের অল অপশন ক্লিক করে রাখবেন। এতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আর সবার প্রথমে আপনি আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। তো দেখুন আমার রান্নাটা অলমোস্ট ডান। এবার আমি নামিয়ে নেব। চিংড়ি মাছের এই রেসিপির কালারটা যেমন সুন্দর এসেছে, খেতে লেগেছিল অসাধারণ। পোলাওর সাথে অনেক বেশি মজা লেগেছিল খেতে। আপনারাও পোলাওয়ের সাথে এভাবে ট্রাই করে দেখতে পারেন কেমন লাগে। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।